সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় শরীরের যে কোনো প্রকারের ব্যথা সম্পর্কে আয়ুর্বেদিক এবং ইউনানি মেডিসিনের মাধ্যমে স্থায়ী সমাধানের ব্যবস্থা। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা, আসসালাতু আসসালাম আল্লাহ নাবিয়া ওয়াদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি অবস্থিত ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং ভেষজ গাছগাছড়ার সমন্বয়ে যে সকল ঔষধ প্রস্তুত করা হয় সে সকল ঔষধের মাধ্যমে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে চিকিৎসা দিয়ে থাকি সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে ইনশাআল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় বাত ব্যথা সম্পর্কে। বাত ব্যথা, সাইটিকা, আর্থ্রাইটিস এবং পেইন ইন the joint বা জয়েন্টের ব্যথা। এ অনেকের জয়েন্টের ব্যথা, হাতের বা পায়ের, হাঁটুর এবং কোমরের ব্যথা, পিঠের ব্যথা, মেরুদণ্ডের এবং ঘাড়ের ব্যথা ইত্যাদি ব্যথার জন্য বেশ কিছু ইউনানি আয়ুর্বেদিক ওষুধ আছে, যা কিনা সেবনের মাধ্যমে শরীরের যে সকল অংশে ইনফ্লামেশন বা বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা বা সৈমিক পদার্থ জমে ব্যথার সৃষ্টি হয়, এই ঔষধের মাধ্যমে পায়খানা প্রস্রাবের সাথে বের হয়ে ব্যথা স্থায়ীভাবে নিরাময় হয়ে যায় ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে তিনটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাতাক ট্যাবলেট। এটি আপনারা ইংলিশে লেখা দেখতে পাচ্ছেন বা বাতাক ট্যাবলেট, বাংলাতেও বাতাক ট্যাবলেট লেখা। এটি মূলত প্রস্তুতকারক কোম্পানি দিদার ল্যাবরেটরিজ লিমিটেড, আয়ুর্বেদিক কোম্পানি। এটি বগুড়া, বাংলাদেশ। এটি মূলত ড্রাগের অনুমোদন আছে এবং ঔষধ প্রশাসন অধিদপ্তরের উৎপাদন লাইসেন্স নং এ আর একশো সতেরো এবং ডি এ আর নং আয়ুর্বেদিক চব্বিশ এ শূন্য ষোলো। মূলত এটি যে সকল ক্ষেত্রে প্রয়োগ করা হয়, গ্রন্থি প্রদাহ এবং গ্রন্থি বেদনা, কটিবাত, গেঁটে বাত, ক্যালসিয়ামের অভাব পূরণে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধের সমন্বয়ে প্রস্তুতকৃত আয়ুর্বেদিক ঔষধ। এর পাশাপাশি আরেকটি ক্যাপসুল, এটি ডিকলেট ল্যাবরেটরিজের রিম্যাক্স। এটি মূলত ভেষজ ঔষধের সমন্বয়ে প্রস্তুত। এখানে বুজিদান, তেওরিমূল, সুরঞ্জান, অশ্বগন্ধা এবং সুট বা আদা এবং অন্যান্য জাতীয় ইউনানি ফর্মুলারি মতে এটি প্রস্তুত। এটি ক্যাপসুল আকৃতির ঔষধ। বারো বছর থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সকলেই খেতে পারে। এটি কলসিনা, ইবনে সিনা কোম্পানির ন্যাচারাল মেডিসিন। এটি কলসিনা ট্যাবলেট সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া সমন্বয়ে আপনাদের ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটি মূলত জয়েন্টের যে সকল এই শোল্ডার বা হাতের কনুই বা পায়ের পায়ের হাঁটু ইত্যাদি যে জয়েন্টগুলোতে ব্যথা, এই ব্যথাগুলোতে অত্যন্ত কার্যকরী ঔষধ। এই তিনটি ঔষধ একত্রে একটি রোগী সেবন করলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত অনুযায়ী ব্যথা নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি, পেশেন্ট খুবই উপকার পায়। যদি কারো আমার এই ওষুধগুলির প্রয়োজন হয় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আর স্ক্রিনে দেওয়া ভিডিওর লাস্টে আমার ফোন নাম্বার থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।